হে গাইস, আজকের আমার মায়ের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। তো আজকের আমরা ঠিক করেছি, আমি, আমার বাবা, আমার দিদি, আমরা তিনজনে মিলে ঠিক করেছি যে কিছু গরিব লোকেদের খাওয়াবো আজকের এই মৃত্যুবার্ষিকীতে আমার মায়ের।
মুসু কই? মুসুর হাতে দে, মুসুর হাতে দে।
তো আমি আমার বাবার সাথে কথা বললাম যে অনেকদিন ধরে এটা আলোচনা সাপেক্ষ ছিল, কিন্তু করে উঠতে পারছিলাম না। তো এক কথা আমার বাবা রাজি হয়ে গেল, আমার দিদিও রাজি হয়ে গেল। তো আমরা তিনজনে মিলে আজকের এই কিছু ছোট ছোট বাচ্চা আছে, তাদের বাবা মা আছে, তাদের হাতে কিছু প্যাকেট তুলে দিয়েছিলাম।
মুসুর হাতে দে, মুসুর হাতে দিবি তো।
আর আসলে কি বলতো, আমার মা এই জিনিসগুলো খুব ভালোবাসতো। মানে কখনো যদি দুপুরবেলা কোনো অচেনা কেউ যদি আসতো বা কোনো ফেরিওয়ালা ওখান থেকে হয়তো আমার বাড়ির পাশ থেকে যাচ্ছে, আমাদের এই সিঁড়ির মধ্যে বসে হয়তো ছাওয়ার মধ্যে বসতো, তখন তাকে মা না ফিরিয়ে দিত না।
ফোনটা ধর।
আমার মা তাকে শুধু জল আর নাহলে একটু বাতাসা বা একটু খই এরমভাবে খাবার দিত, বা দুটো বিস্কিট, শুধু জলটা দিত না। হয়তো জল চাইলো, জলের সাথে এগুলোও দিত। তো আমার মা এগুলো খুব ভালোবাসতো। তো সেই জন্যই আমরা ঠিক করলাম যে মায়ের এটাতে, মানে আমার তৃতীয়তম মৃত্যুবার্ষিকীতে তো এই কাজটা আমরা করব। তো কতটা পেরেছি আমি জানি না, কিন্তু আশীর্বাদ থাকবে আমার মায়ের, আর তোমাদের সবার আশীর্বাদ যেন থাকে, যেন আমরা আরও আগে যেন এরমভাবে এগিয়ে যেতে পারি, আরও এরকম অনেক কাজ যেন আমরা করতে পারি। তো তোমরা সবাই আশীর্বাদ করো। আর এই যে দেখো কত ছোট্ট ছোট পুচকু পুচকু সব বাচ্চা আছে। তো আমার বাবা বলছিল যে এবার থেকে যখনই কোনো কাজ টাজ করবি, তোদের বাচ্চার জন্মদিন হোক বা কিছু হোক, কোনো যদি পালন করিস, তাহলে এদের এখানেই চলে আসবি, এখানে সবার সাথে একসাথে সেলিব্রেট করবি। তো আমাদেরও খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও প্লিজ কমেন্ট।